বোর্ডে যে প্রশ্নটা তোমরা দেখতে পারতেছো, তোমরা কয়জন এই প্রশ্ন সমাধান করতে পারবা বলো তো? এখানে কি বলা হয়েছে, কতগুলো নিউট্রন আছে, তাই না? এখন আমি নিউট্রন সংখ্যা কিভাবে ক্যালকুলেট করতে পারি মাথায় রাখবো ভাইয়া, এখান থেকে যে ইনফরমেশন আমি তোমাকে দেখায় রাখ দেখায় দিচ্ছি, তোমরা খাতায় নোট ডাউন করে নাও। সেটা কি, আমি একটা মৌলের এই সিম্বলটা থেকে কি কি জিনিস জানতে পারি, তাই তো? সবার প্রথমে মাঝখানে যে বড় লেটারটা থাকবে সেটা হচ্ছে মৌলের প্রতীক, তাই না, যেটা দিয়ে চিনতে পারবো। বাম দিকে কর্নারে থাকবে হচ্ছে ভর সংখ্যা, নিচের কর্নারে থাকবে হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বাদ দিলেই নিউট্রন সংখ্যা পাওয়া যায়, কারণ আমরা জানি ভর সংখ্যা কিভাবে তৈরি হয়, পারমাণবিক বা প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যাকে যোগ করে। তুমি ডান দিকের উপরে কর্নারে পাবা হচ্ছে আধান সংখ্যা, তাই না? আর নিচের কর্নারে কি পাবা বলতো, পরমাণুর সংখ্যা। যদি তোমাকে আমি দিয়ে দিই এইচ টু, তাই তো, এটা একটা অণু বোঝায়, এই অণুর মধ্যে হাইড্রোজেন কতগুলো পরমাণু আছে, দুইটা। যদি বলি যে আমি এস এইট, তাহলে সালফারের একটা অণুতে আটটা পরমাণু আছে। বোঝা গেল? তাহলে বুঝতে পারছো কিভাবে নিউট্রন সংখ্যা হিসাব করবা, এই ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করে। দেখি তো আমরা এটা কি পারবো, দেখার চেষ্টা করি। আমরা কি করব, ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করব। তাহলে আমরা এখানে কিন্তু নিউট্রন সংখ্যা পেয়ে যাব ছাপ্পান্ন থেকে ছাব্বিশ বিয়োগ করার মাধ্যমে। তাহলে কত আসবে বলতো, তিরিশ। তাহলে বলো উত্তর কত আসলো, উত্তর আসলো তিরিশ। আশা করি এটা ক্লিয়ার।